পাক্কা কতদিন পরে বারইরাম সময় বার করিয়া। সময়ের অভাবে ব্লগ করা হয় না আগর লাখান। আর শীত আইলে তো ধুইল হয় রাস্তা প্রচুর, আর তো ভাঙ্গা রাস্তা থাকলে তো টাউনের ভিতরে তো আর কথাও নাই। আর ওই দেখো সামনের রাস্তাটা 2টা বছর ধরে মানুষ কষ্ট করে। মদিনা মার্কেট বাগবাড়ি এরিয়া যদি ইলা হয়, চিন্তা করানি কি অবস্থা, 2টা বছর ফালাইয়া রাখছে রাস্তাটা। গার্ডওয়াল বানাইতে লাগেছে 6 মাস 7 মাস, অথচ এটা 2 মাসে করা যায় সবকিছু। যাইতাম পারমুনি তেল দিয়া পেট্রোল পাম্পও, ওখানে আমি চিন্তা করি। আর গাড়ি এক হাতে চালাইলে মনে করো গাড়ির কাজ কাম কম হয়, আর মনে করো তিন চার ঘুরে ঘুরে যদি বাইক চালানি হয়, তাহলে মনে করো খুব তাড়াতাড়ি কাম হয়। ওটা হইল গিয়া বিষয়। অনেকে আছে ও কামড়ে আনছে 2 মাস 1 মাস যায় না, তার বড় ধরনের সমস্যা। এইটা একমাত্র হাত বদলে চালাইলে। যাইরাম না আম্বরখানা বায়দি, জামর বায়দি, হাউজিং স্টেটে ঢুকি যাই। উঠি গেলাম আমরা এয়ারপোর্ট রোডও।
আইলাম আমরা উত্তরা পেট্রোল পাম্প মজুমদারি। তুমি দিল 730 টাকার দিল, আমি আর দি দেখাই, 7 আরো 30, ওকে। One of the best petrol pump সিলেটর। এরপরে কোনো পেট্রোল পাম্প নাই। উত্তরা পেট্রোলিয়াম 5.84। তেল লই লিলাম। আর মাত্র আমি চিন্তা রিজার্ভ তো কি চালাই আইছি, রিজার্ভ তেলও নাই। তো তেল ভরা হয়ে গেল, যাওয়া যাক সামনে দিয়া।